আমরা অনেকেই এখন AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে শুনছি, দেখছি, ব্যবহারও করছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই প্রযুক্তিটা ভবিষ্যতে আমাদের জন্য কতটা আশীর্বাদ আর কতটা অভিশাপ হয়ে দাঁড়াতে পারে? আপনি যদি Science & Fiction চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। AI এখন শুধু একটা সফটওয়্যার না, এটা একটা আত্মপ্রকাশ। এটা চিন্তা করতে পারে, শেখে, নিজের ভুল ঠিক করে নেয়। যেভাবে একটা শিশু শেখে চারপাশ থেকে, এআইও ঠিক সেভাবেই প্রতিনিয়ত নিজের বুদ্ধিকে উন্নত করে নিচ্ছে। কিন্তু একটা শিশু যেখানে নীতি, মানবতা আর অনুভব শেখে, AI শেখে কেবল ডেটা আর অ্যালগরিদম থেকে। সেখানেই তৈরি হয় এক অদৃশ্য ফারাক। আজকে আমরা যে AI ব্যবহার করছি, chatbot, voice assistant, image generator বা রোবট, এসব আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করেছে। কিন্তু ঠিক এই প্রযুক্তি যদি একদিন আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করে, তাহলে? যদি সিদ্ধান্ত নেয় এমন কিছু যেটা আমাদের মানবিক মূল্যবোধের বিরুদ্ধে যায়? একটা AI যখন বিচারক হয়, সেনা কমান্ডার হয় বা এমন কোনো সিদ্ধান্ত গ্রহণকারী হয় যেখানে মানুষের প্রাণ নির্ভর করে, তখন আমরা আর নিশ্চিত থাকতে পারি না সেই সিদ্ধান্ত মানবিক হবে কি না। কারণ AI শেখে যন্ত্রের মতো, অনুভব করে না। তবে ভয় পাওয়ার আগে আমাদের বুঝতে হবে, AI নিজে ভয়ঙ্কর না। যেটা ভয়ঙ্কর সেটা হলো মানুষ যদি এই প্রযুক্তিকে নিজের লোভ, ক্ষমতা বা ধ্বংসাত্মক ইচ্ছার জন্য ব্যবহার করে। তখনই AI হয়ে উঠতে পারে এমন এক অস্ত্র যা পুরো মানব সভ্যতাকেই হুমকির মুখে ফেলতে পারে। আর এখানেই আসে আমাদের দায়িত্ব, AI এর উন্নয়নকে মানবিকতা দিয়ে নিয়ন্ত্রণ করা, যেন এটা মানুষের পাশে দাঁড়ায়, মানুষের বিরুদ্ধে নয়। আমরা কি সময় থাকতে পারব সচেতন হতে? নাকি একদিন সত্যিই এমন প্রশ্ন উঠবে, AI কি মানুষের চেয়েও ভয়ঙ্কর? ভিডিওটি যদি তোমাকে ভাবতে বাধ্য করে, তাহলে সেটা আমাদের সায়েন্স এবং ফিকশন ভাবনার একটি অংশ মাত্র। সাবস্ক্রাইব করে পাশে থাকো এমন আরও গভীর প্রশ্ন আর বাস্তবতার মাঝে হারিয়ে যেতে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।